বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবিরকে ফাঁসির মঞ্চে নেওয়া গেছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবির এক সেকেন্ডের জন্য কারো কাছে মাথা নত করে না। আমরা ফাঁসির মঞ্চে হাসতে হাসতে গিয়েছি। আজ আমাদেরকে কেউ কেউ বলেন আমরা আশ্রয় দিয়েছি, আপনারা টিকে ছিলেন, আমাদেরকে হুমকি দামকি দেওয়ার চেষ্টা করা হয়। ফলে একটা কথা পরিষ্কার করি, গালিগালাজ করে ধমকা ধমকি করে এখন আর মানুষের মন জয় করতে পারবেন না। ধমকা ধমকি করে গালিগালাজ করে ঢাকা বিশ্ববিদ্যালয় হাতছাড়া করেছেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হাতছাড়া করেছেন, বাউফলও হাতছাড়া হবে। কারণ আগামীর বাউফল ভয়ভীতির বাউফল না, আগামীর বাউফল ভালোবাসার বাউফল। আপনারা ভয়ভীতি দেখাবেন, আমরা ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করে এখানে বিজয় নিয়ে আসবো। ভয়ভীতি দেখিয়ে জমি দখল করা যায়, মাঠ দখল করা যায়, দোকান দখল করা যায়, ঘাট দখল করা যায়, টেম্পো স্ট্যান্ড দখল করা যায়, একজন মানুষের হৃদয় দখল করা যায় না। আমরা কি ঘাট, টেম্পো স্ট্যান্ড, লঞ্চ ঘাট দখল করবো না মানুষের মন জয় করবো? দেখি রাজি আছেন কারা? আমি আপনাদেরকে একটু সালাম দিতে এসেছি, আপনাদের দোয়া নিতে এসেছি। শফিকুল ইসলাম মাসুদ আপনাদের সন্তান, আপনাদের ভাই। আমার সম্মানিত মরহুম বাবা অধ্যাপক সিরাজউদ্দিন খান আপনাদের এই বগা ইউনিয়নের বগার আব্দুর রশিদ সর্দার মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন। বগা মাধ্যমিক বিদ্যালয়, সরি, বগা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন। পানি হওয়া ছেলে, আমার মরহুম বাবার জন্য দোয়া চেয়ে আমি আপনাদের কাছে এই আবদারটুকু কি করতে পারি যে তার ছোট ছেলে হিসাবে আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় কি আমি থাকবো ইনশাআল্লাহ? আপনাদের দোয়াকে আমি পাবো ইনশাআল্লাহ? তাহলে আমি আমার তরুণ, আমাকে আপনারা বলেন তরুণদের আমি ভাই, আমি তরুণদের ভাই, আমি মুরব্বীদের স্নেহের সন্তান মতো। এই তরুণদের যারা বিগত 15 বছর তোমরা ভোট দিতে পারো না, এই কষ্ট করে যারা এখানে বক্তৃতা শুনতেছ, আমার মাইকের আওয়াজ যেখান থেকে শোনা যাচ্ছে সেই সমস্ত তরুণ যুবক শিক্ষার্থীদের কাছে জানতে চাই, তোমরাই স্লোগান তুলেছিলে রাস্তায়, we want justice, আমরা ন্যায় বিচার চাই। আমি বগা কৌখালীর এই 9 নং ওয়ার্ডের জনগণ নাগরিকদের কাছে বিনয়ের সাথে জানতে চাই, ন্যায় বিচার কোথায় পাওয়া যায়? মানুষের তৈরি করা মতবাদে না আল্লাহর আইনে? বিল আদলি ওয়াল ইহসান, মানুষের তৈরি করা মতবাদে ন্যায় বিচার কোনোদিন প্রতিষ্ঠিত হয় নাই। ভবিষ্যতেও ন্যায় বিচার চাইতে হলে আল্লাহর আইনই কেবলমাত্র সম্ভব। আমি সেই তরুণদের কাছে, শিক্ষার্থীদের কাছে, আমার ছাত্র যুবকদের কাছে একটা আবদার রেখে যেতে চাই। তরুণ যুবকদের প্রথম ভোট, প্রথম ভোট আল্লাহ তাআলার।